বাপরে বাপ, যা গরম পড়েছে! সকালে ঘুম থেকে উঠে চা খাওয়ারও আগে ভাবলাম আগে সমস্ত কাজ সেরে নিই। যা গরম, এরপর রান্নাঘরে ঢুক ঢুকলে আরও গরম। আচ্ছা, মনে পড়ছে যে কিছুদিন আগে আমাদের মাছ ধরে আনা হয়েছিল, যেটা রাত্রিবেলা আমার বর ফিশ সিক্সটি ফাইভ করে খেয়েছিল? যাই হোক, ওটারই কিছু অংশ পড়েছিল। আসলে রবিবার হলে যেমন সবার বাড়িতে খুব ভালো মন্দ রান্না হয়, রবিবার দিন আমার বাড়িতে ফ্রিজ সাফাইয়ের দিন থাকে। মানে অবশিষ্ট যা যা পড়ে থাকে, সেটা এক পিস মাছ হতে পারে, এক পিস ডিম হতে পারে বা অন্য কিছু। আর আমি সেগুলো দিয়েই রবিবারটা চালাই, কারণ আমাদের সাপ্তাহিক বাজার সোমবার করা হয়। যাই হোক, আজকে যে অবশিষ্ট মাছগুলো ছিল সেগুলো দিয়ে একদম সিম্পল এই গরমের একটা মাছের ঝোল বানাবো বলে ঠিক করেছি। তার জন্য ওই চার পিস মাছকে আগে সুন্দর করে লাল করে ভেজে নিয়েছি। তারপর ওই কড়াইতেই অল্প পরিমাণ তেল রেখে তাতে কিছুটা পরিমাণ পাঁচফোড়ন, একটু আদা, কাঁচা লঙ্কা আর টমেটো দিয়ে ভালো করে নাড়াচাড়া করছি। এমনিতে আমার সব রান্নাতেই আপনারা খুব অল্প পরিমাণেই তেল ইউজ করতে দেখবেন সব সময়তে, সেটা মাংস হোক, মাছ হোক কিংবা নর্মাল নিরামিষ তরকারি হোক। যাই হোক, এখানে কিছুটা পরিমাণ আমি লঙ্কা গুঁড়ো দিয়েছি আর তার সাথে বেশ অনেকটা পরিমাণে ধনে গুঁড়ো দিয়েছি। এখানে কোনো রকম জিরে ব্যবহার করিনি, শুধুমাত্র পাঁচফোড়ন আর ধনে গুঁড়ো দিয়েই করব, আর কাঁচা লঙ্কার ফ্লেভারটা যেন থাকে। গরমের দিনে হালকা রান্নায় কাঁচা লঙ্কার ফ্লেভারটা আমার খুব ভালো লাগে, জানেন। যাই হোক, মশলাটা কষাতে কষাতে যখন বেশ অনেকটা পরিমাণ তেল ছেড়ে দিয়েছে, তখন আবার যাতে ধরে না যায় তাই কিছুটা পরিমাণ জল দিয়েছিলাম। তারপর আগে থাকতে কেটে কুটে ধুয়ে রাখা সমস্ত সবজিগুলো দিয়ে দিয়েছি। সমস্ত সবজি বলতে এখানে কিছুটা চিড়ে পটল, একটু সরু করে আলু কুচি আর দু চারটে বিনস পড়েছিল সেগুলোকেই কুচো করে দিয়ে দিয়েছি। আর যেহেতু গরমে হালকা ঝোল করব তাই আগে থাকতেই সবজিগুলোকে আমি তেলের মধ্যে ভাজিনি। ভেজে করলে টেস্ট বেশি হয়, কিন্তু ওটা অন্য টাইমে করি। আজকে যা গরম, আর এক পদেই সেরে নেবো ভাবছি। যাই হোক, ওগুলো দিয়ে ভালো করে মশলার সাথে কষিয়ে নেওয়ার পরে কিছুটা পরিমাণ জল দিয়ে দিলাম যাতে সেদ্ধ হয়। যদিও এই একটাই পদ, তাই জলের পরিমাণটা একটু বেশিই রেখেছি, ঝোল ঝোল যাতে কিছু হয়, কারণ বাকি সব কিছুই ভাজাভুজি রয়েছে। তো জল যখন ফুটে গেল তখন একটু আমি টেস্ট করে নিয়েছিলাম যে নুন ঝালটা ঠিক আছে কি না। যদিও এখানে ঝাল বলতে কাঁচা লঙ্কা ফ্লেভারটাই বেশি পাচ্ছিলাম। তারপর যখন দেখলাম ওগুলো সেদ্ধ হয়ে গেছে, সবজি যখন সেদ্ধ হয়ে গেছে, তখন আগে থাকতে ভেজে রাখা মাছগুলো ওর মধ্যে দিয়ে দিয়েছি। আর হ্যাঁ, এখানে আমি আর কোনো মশলা অ্যাড করিনি। তবে হ্যাঁ, নামানোর কিছুক্ষণ আগে, চাপা দেবার আগে আমি কিছুটা পরিমাণ কাঁচা সর্ষের তেল আর আবার একটা লঙ্কা ফাটিয়ে ফেলে দিয়েছিলাম, আর কিছুটা পরিমাণ আর একটু ধনে গুঁড়ো অ্যাড করেছিলাম। দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়ে রেডি করে নিলাম আজকের এই এক পদের মাছ।